এখানে গাড়ি ও শোরুমে আসার পর আত্মীয় স্বজনের যে আপ্যায়ন করার একটা ব্যবস্থা, এটা কিন্তু একটা ভালো।
পার্টি চলতেছে, পার্টি, গাড়ির মধ্যে পার্টি, দেখছেন? মানে এটা একটা গাড়ি, বোঝার উপায় আছে।
মনে হয় ডাইনিং রুমে বসে আছি,
আজকে আজকে জি করলার দামে দিয়ে দিবে এই গাড়িটা, জি করলার দামে আলফার্ড।
লাইভ চলতেছে, আমরা তো নাচ দেখাইতেছি।
তুই কি তুই তুই লাইভের আগে খাওয়া শুরু করছিস কি লেগা? বললাম লাইভ শুরু হলে খাইস, আগে খাওয়া শুরু করে দিছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি খা।
আমি তো ভাবছি খাইতেছি।
হ্যাঁ ভাই, আজকে
আহ ক্ষুধা লাগছে, সাইডটা লাইভ হইছে না।
আজকে স্পেশাল লাইভ চলতেছে না, এই দেখেন এবারে সোজা জিনিস, রুটি আর সবজি, জি করলার দামে আলফার্ড। এই খুশিতে মনে করেন পার্টি আজকে, তাও গাড়ির ভিতরে। হম পানি কই? যারা লাইভটা দেখতেছেন আপনাদের জন্য একটা গুড নিউজ আছে। আমরা তো পার্টি করতে আছি, আরে মুরব্বী খালি খাইতেছে, এদিকে চায়ও না, মানে খাওয়া নিয়ে ব্যস্ত, বুঝছেন?
আমি লাইভ চলতেছে,
দেখেন একটা গাড়ির ভিতরে পুরা পার্টি, এখানে টেবিল আছে, আপনারা দেখেন এখানে চারজন পাঁচজন ছয়জন একসাথে বসে খাওয়া দাওয়া করতে পারবেন।
জায়গা আছে তো, এই যে
আর এই গাড়িটা এই গাড়িটা যে ভদ্রলোক ইউজ করছে, জন্মের পর থেকে এই গাড়িটা তেলে চালাইছে। ঢাকায় আপনি সেকেন্ড হ্যান্ড আলফার্ড খুঁজতে যান, তেলের গাড়ি পাবেন না, সব দেখবেন এলপিজি করা, বাট এটা এখনো পর্যন্ত তেলে চলতেছে। এক বছরে এক বছরে আয়কর মাত্র তিরিশ হাজার টাকা, মানে এই গাড়িটা আপনি এক বছরে মাত্র তিরিশ হাজার টাকা আয়কর দিলেই হবে। নোয়া গাড়ির দাম, নোয়ার দামে টয়োটা আলফার্ড। কিরে খাওয়া দাওয়া বন্ধ কে?
না না খাইতেছি আমি, আমার লাইভের কথা মনেই নাই তো।
খা খা, খাইতে থাক, ইচ্ছা মতো খাইতে থাক। আজকে পনেরো লাখ টাকার নিচে, পনেরো লাখ টাকার নিচে একটা আলফার্ড, কাগজ পাওয়া যাবে ভরপুর।
ভিতর লাইট গুলো জ্বালাই দাও,
কাগজ কি একদম নতুন, কাগজ পাবেন নতুন, এবং তেলের আলফার্ড।
নতুন
এটার মধ্যে কিন্তু আপনার এসির অপশন টাচ, এদিকে দেখেন এটার এসির অপশন কিন্তু টাচে, যেমন মাথার উপরে আপনারা স্কোয়ার গাড়িতে যেমন দেখেন, এটার মধ্যে কিন্তু আপনার এই যে এসির অপশনটা টাচ।
সুইচ আছে আলাদা।
আজকে যদি না কিনতে পারেন আলফার্ড, তাহলে কিন্তু আর কিনা হবে না দোস্ত। ওরা একটু কইছি নাই বললে একটু হাসিস, এমন হাসি দিতেছে, খা খা খা, বেশি করে খা। আর এই যে পর্দা সিস্টেম আছে, চাইলে কিন্তু এই যে এদিকেও পর্দা লাগানো যাবে, দেখছেন? এদিকেও কিন্তু প্রত্যেকটা খুঁটির গোড়া লাইট আছে, একটু অফ করে দিই। এই যে প্রত্যেকটা খুঁটির গোড়ায় লাইট আছে, লাইট। মনে হইতাছে আমরা মানে একটা গাড়ির মধ্যে কিন্তু বেডরুম বানায় ফেলছি, দেখছেন? সো এই গাড়িটা যদি কেউ নিতে চান, এই আমার দিয়ে আবার খাইস না কিন্তু, এটি ধরিস না, এটি খাইস না।
না না না
ওকে, এবার আসেন গাড়ির বাইরের লুকটা দেখাই। কি সুন্দর একটা গাড়ি টয়োটা আলফার্ড। আমরা এই মুহূর্তে আছি পাঁচ নাম্বার লাইভে। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল এবং প্রত্যেকটা গ্রিল এখনো পর্যন্ত গাড়ির সাথে। তেলের গাড়ি, বছরে মাত্র তিরিশ হাজার টাকা আয়কর দিবেন টয়োটা আলফার্ড। ভাই এই গাড়ির যে সিটগুলা এগুলা সব গাড়ির সাথে। আজকে পনেরো লাখ টাকার নিচে দিয়ে দেবো যান, এমন সুযোগ দ্বিতীয়বার আর পাবেন না। গাড়ির ফ্রেশনেসটা দেখেন, একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। এরপর আপনার এই যে মার্বেল উডেন, গাড়ির কন্ডিশন একশো একশো পছন্দ হবে। স্টিয়ারিংটা আপনি কায় আঙ্গুল দিয়ে ঘুরাইতে পারবেন। দোস্ত শেষ করিস, আমার লেগে রাখিস,
আমার কিন্তু খাওয়া শেষ হয়ে যাইতেছে, তো লাইভই শেষ হইতেছে না।
আমার আমার লেগে রাখিস, আমার লেগে রাখিস।
আছে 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 আছে,
আজকে চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে দিব এই যে পার্টি সেন্টার সহ গাড়ি, দেখছেন?
দারুন গাড়িটা, বসি মজা দিয়ে আরাম।
হ্যাঁ আরাম, বৈশা আরাম,
আরে কি বাসার বাসার সুপার সেটা তো আরাম না।
বাসার ফিলিংস।
হ্যাঁ
দেখেন এই যে নিচের আপনার ম্যাট গুলো দেখেন এখনো অরিজিনাল, এবং এখানে আপনি বোতল রাখতে পারবেন, কাপ রাখতে পারবেন, সাইডের প্যাড গুলো যে লেদার, এখানে দিয়ে দিচ্ছে স্পিকার। মানে এই গাড়িতে বসে যদি আরাম না পান, আলফার্ডে বসে যদি আরাম না পান, তাহলে আর কোন গাড়িতে পাবেন? গাড়ির মডেল হচ্ছে দুই হাজার চার, চারের একটা জি করোলা কিনলেও কিন্তু আপনার সাড়ে চোদ্দ লাখ টাকা লাগে। এই গাড়িটা আপনি নিবেন আজকে মাত্র চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা, একদম দামাদামি করা যাবে না। বডি কিটের অপশন আছে, এই যে নিচে কিন্তু বডি কিটও আছে। এই গাড়িটা অরিজিনাল তেলের গাড়ি। আচ্ছা আজকে এত ব্যস্ত প্রিয়াস ভাই আজকে লাইভে নাই, উনি গেছে কাস্টমারের নিয়ে। এই দেখেন রিকন্ডিশন গাড়ির স্টিকারটাও এখনো আছে এই গাড়িতে। এবং এই যে এখানে কিন্তু আপনার অরিজিনাল গ্লাস, আলফার্ড জি, জি প্যাকেজের আলফার্ড। এবং এই গাড়িটা আপনারা মাত্র চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা হলে নিতে পারবেন। ওই দেখেন, দেখছেন পার্টি চলতেছে, এ সিটে পড়ে গেছে।
হ্যাঁ, খাইতেছি আমরা, খাওয়া বেশি হয়ে গেছে, খাওয়া বেশি হয়ে গেছে।
হ্যাঁ আপনি এই আমার লেগে রাখিস, সব শেষ করে ফেলাই যাচ্ছে, আমারটা ধরিস না দোস্ত, ঠিক আছে?
আছে আছে, না না আছে আছে, না না আছে।
সো এই গাড়িটা কে নিতে চান বলেন?
হ্যাঁ
একদম অরিজিনাল তেলের গাড়ি, দেখেন কোনো সিএনজি এলপিজি নাই, এবং এটা হচ্ছে অরিজিনাল অবস্থায় আছে। দেখেন কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নেই। আপনার এখানে প্রত্যেকটা রিপিট গাড়ির দেখা যায়, দেখছেন? আপনারা চেক করে নিয়েন, কোনো মায়ের গুতা অ্যাক্সিডেন্ট নাই, একেবারে অরিজিনাল জাপানি কন্ডিশনে আছে। টয়োটা আলফার চারের মডেল গাড়ি এবং লাইট গ্লাস সব অরিজিনাল। আবার এই যে দেখেন পিছনে কিন্তু একটা ক্যামেরাও আছে, দেখছেন? এই গাড়িটা আজকের জন্য স্পেশাল দাম অনলি চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা। চোদ্দ লাখ নব্বই হাজার টাকা হলে এটা নিতে পারবেন। আজকে আর কোনো দামাদামি সুযোগ নাই। সাইডে মার্বেল উডেন এবং বছরে তিরিশ হাজার টাকা আয়কর, মাত্র তিরিশ হাজার। অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে। এই অ্যান্ড্রয়েড মনিটর কাজ করে? হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। এই দেখেন চালু করে দিছি, অ্যান্ড্রয়েড মনিটর কাজ করে, এসির অপশন টাচ, স্ক্রিনে ফোন নাম্বার আছে। আমি ফোন ধরুম একটু পরে, ফোন দিয়ে আমার সাথে কথা বলতে হইলে। আজকে কিন্তু অলরেডি একটা এক্সিও গাড়ি বিক্রি হয়ে গেছে, আর একটা গাড়ি টেস্টে আছে। সো আমরা আজকে স্পেশাল লাইভ করতেছি City car centre, Malibagh Chowdhurypara Abul হোটেলের পাশে। অলরেডি একজন কিন্তু খায়া দেয়া বাইরে গেছে, দেখছেন? সো এই সিটগুলারে আপনি চাইলে সিটিং পজিশনটা ঘুরাইতেও পারবেন, এখন যেভাবে আছে এভাবেও রাখতে পারবেন, আবার চাইলে রেগুলারও করতে পারবেন। তবে এরকম গাড়ির মধ্যে বসে বসে আড্ডা দিতে দিতে, গল্প করতে করতে, মিটিং করতে করতে যদি কেউ কক্সবাজার যাইতে চান, তাহলে কিন্তু এটাই আপনার জন্য সেরা গাড়ি। চোদ্দ লাখ নব্বই এক দাম। ওই যে এসির অপশন, এখান থেকে আপনি টাচের মাধ্যমে কমাইতে বাড়াইতে পারবেন। আবার এখানেও হ্যান্ডরেস্ট আছে, দেখছেন? চাইলে কিন্তু এরকম একটা কাপ এখানে রাখতে পারবেন, বোতল রাখতে পারবেন। আরামের গাড়ি, মজার গাড়ি, আজকের জন্য স্পেশাল দাম চোদ্দ লাখ নব্বই। নেক্সট, ওই এটার ভিতরে আবার ভিডিও চলতেছে নাকি? খাইছে আমারে, দেখেন, এই দেখেন অ্যান্ড্রয়েড মনিটরের মধ্যে কি চলতেছে, দেখছেন? দেখছেন কি চলতেছে ভাই? চোদ্দ লাখ নব্বই হাজার টাকায় এর থেকে সুন্দর কিছু দিতে পারবো না।
আরে ড্রয়িং রুমে কি থাকে, মানুষ চা খায়, নাস্তা খায় আর টিভি দেখে।
হ্যাঁ
এটাও সেম, ওই যে টিভি দেখতেছি আর খাইতেছি,
আল্লাহ, ওই যে টিভিও চলতেছে, আবার এখানে খাওয়া দাওয়া চলতেছে।
খাইতেও আছি, আর একটু খাইতে অসুবিধা নাই।
অরিজিনাল সিট, কখনো সিট কভার ব্যবহার করা হয় না গাড়িটার মধ্যে। ওকে দোস্ত, আমি আসতেছি লাইভটা শেষ করে। মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে আসেন, আলফার্ড সেরা দামে, ইতিহাসের শ্রেষ্ঠ দামে, অনলি চোদ্দ লক্ষ নব্বই এক দাম। ভালো থাকেন, লাইভটা শেষ করে দিতেছি, নাহলে আমি আর গিয়ে খাওয়া দাওয়ার অবশিষ্ট পাবো না। আমাদের আরো লাইভ আছে, আজকে প্রত্যেকটা লাইভে স্পেশাল দাম থাকবে ইনশাল্লাহ। ভালো থাকলে নেক্সট লাইভটাও দেখা যাবে। আল্লাহ হাফেজ। কথা আসতেছে না, খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, গেলাম গেলাম গেলাম।